নমস্কার বন্ধু, আমি সুতপা। তা আমি আজকে সকাল সকাল পুজো সেরে নিলাম, কিন্তু আজকে হচ্ছে বুধবার। আজকে কিন্তু গণেশের পুজো, মানে নিয়ম মতো গণেশের পুজো করা হয়। তা গণেশের ধ্যান সেটা আমরা একটু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। তা শুনুন। ওং খর্বং স্থূলতনুং গজেন্দ্র বদনং লম্বোদরং সুন্দরং প্রসান্নাদন্মদ গন্ধলুব্ধ মধুপব্বালোল গণ্ডুস্থলং দন্তাঘাত বিদারিতা রিরু ধীরু সিন্দুর শোভাকরং বন্দে শৈল সুতা সুতং গণপতিং সিদ্ধিপ্রদং কামদং। এই গণেশের ধ্যানটি তিনবার আপনাদেরকে বলতে হবে। আচ্ছা, পূজার মন্ত্র হচ্ছে ওং গাং গণেশায় নমঃ, ওং গাং গণেশায় নমঃ, ওং গাং গণেশায় নমঃ। প্রণাম মন্ত্র ওং দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ কণারুণা বিঘ্নং হরন্তু হেরম্ব চরণাম্বুজ রেণব্য। তার মানে বুঝতে পারছেন গণেশের ধ্যানটা গণেশ পুজোর দিনে, মানে বুধবার দিন আপনারা গণেশ পুজোর সময় এই পুজোর মন্ত্র, প্রণাম মন্ত্র, গণেশের ধ্যানটা পড়তে পারেন বা শুনতেও পারেন। আমি তো বলে দিলাম। তা এখন এইটুকু আমার পুজো হয়ে গেছে। তা আপনাদেরকে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি যে গণেশের ধ্যানটা কী করে পড়তে হয় বা কেমন, সেটা আপনারা শুনে নিন। তা সেটাই আপনাদের সাথে শেয়ার করা ছিল সকালবেলাটা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনায় পুজো করলাম। এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে ফিরে আসছি। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন সবাই।